জামালপুরে তরকারি বিক্রেতা থেকে বই পড়ে ডাক্তারের মতো চিকিৎসা দিচ্ছেন সদর উপজেলার নান্দিনা বাঁশচড়া ইউনিয়নের গোপালপুর বাজার জিগাতলা এলাকার মৃত ময়েজ উদ্দিনের ছেলে মুজাফফর মুন্সি। বিস্তারিত থাকছে জামালপুর জেলা প্রতিনিধি মফিদুল ইসলামের প্রতিবেদনে। বই পড়ে এলোপ্যাথি, হোমিওপ্যাথি সকল ধরনের রোগের চিকিৎসা দিয়ে যাচ্ছেন তিনি। তার সহযোগী হিসেবে কাজ করছেন ছেলে আব্দুল জলিল। পেশায় তিনি একজন রাজমিস্ত্রি। তিনিও বাবার পথ অনুসরণ করে বই পড়ে ডাক্তারি সেবা দিয়ে থাকেন। আব্দুল জলিলের আরও সহযোগী হিসেবে রয়েছে একই এলাকার মৃত শাহ আলীর ছেলে মোহাম্মদ হীরা মিয়া। মুজাফফর বলেন, তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তার গুরু মৃত আব্দুল জব্বারের কাছ থেকেই তিনি শিক্ষা নিয়েছেন। বাকিটা বই পড়ে শিখেছেন তিনি। তার এই পেশায় 7 থেকে 8 বছরের অভিজ্ঞতা রয়েছে। কোনো ডাক্তারি সার্টিফিকেট কিংবা কোনো কোর্সও করা নেই তার। তার ছেলে আব্দুল জলিল এসএসসি পরীক্ষার্থী। বাবার সহযোগী হিসেবে রোগী দেখছেন, তিনিও বই পড়ে কাজ করছেন। তার ছেলে আব্দুল জলিলের সাথে কথা বলার চেষ্টা করা হলে তিনি এড়িয়ে যান। এলাকাবাসী জানান, দীর্ঘদিন যাবৎ তিনি মানুষকে এভাবে চিকিৎসা করে আসছেন, কিন্তু তার কোনো সার্টিফিকেট নেই। তিনি বিভিন্ন ঔষধ সহ এলোপ্যাথি, হোমিওপ্যাথি ও নানা রোগীর চিকিৎসা প্রদান করেন। এতে কেউ সুস্থ হলে হয়, নয়তো আবার শরণাপন্ন হতে হয় অন্য ডাক্তারের কাছে। বিভিন্ন ভ্যান গাড়ি চালক ও ফার্মেসিওয়ালারা দালাল হিসেবে কাজ করেন তার সাথে। রোগীর খোঁজ পেলে তাকে জানায়, রোগীদের পাঠানোর জন্য বকশিস পান ভ্যান চালক ও ফার্মেসির লোকেরা। তিনি আগে বাজারে কাঁচা তরকারি ব্যবসা করতেন। নাম প্রকাশে অনিচ্ছুক অত্র এলাকার এক ব্যক্তি তিনি জানায় যে, আমি নিজেই তার কাছ থেকে সেবা নিয়েছি। 300 থেকে 400 টাকার ওষুধ আমাকে দিয়েছে। চিকিৎসা নিয়ে আমার কোনো লাভ হয়নি। আমি এরকম চিকিৎসার শাস্তি দাবি করছি।